এক ভাই আমাদের কাছে প্রশ্ন করেছেন যে হুজুর, আমি মাঝে মধ্যেই আমার আব্বু আম্মুকে আমি স্বপ্নে দেখি, কখনো ভালো অবস্থায় দেখি, কখনো খারাপ অবস্থায় দেখি। যদি এ অবস্থা হয় তখন আমি কি করব, কি করণীয়? অনেকেই আপনারা এমন আছেন, অনেকের আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, যেই মা আপনাকে লালন পালন করেছেন, মাকে বড্ড মিস করেন, বাবাকে বড্ড মিস করেন। আপনি হঠাৎ করেই আপনি আপনার বাবাকে স্বপ্নের ঘরে দেখতে পেলেন, সে অনেক খারাপ অবস্থার মধ্যে আছে, অনেক বিপদের মধ্যে আছে, মাতাও অনেক বিপদের মধ্যে আছে, এবং আপনার মা হঠাৎ করে দেখতে পেলেন সে খুব ভালো আছে। এই দুই অবস্থায় কি করণীয় সন্তানের জন্য আপনাকে আমি আজকে শেয়ার করছি। এক নম্বর আপনাকে আমি বলতে চাই, স্বপ্ন হচ্ছে দুই প্রকার। এক নম্বর হচ্ছে মিনাল্লাহ, আল্লাহর তরফ থেকে যেই স্বপ্ন দেখানো হয়, আর আল্লাহর তরফ থেকে নিঃসন্দেহে ভালো স্বপ্নগুলোই বান্দাকে দেখানো হয়। দুই নম্বর হচ্ছে মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য শয়তান এই স্বপ্নগুলো আপনাকে দেখিয়ে থাকেন। পিতা এবং মাতাকে যদি আপনি স্বপ্নের মধ্যে দেখেন তারা খুব কষ্টে আছে, তাদের মধ্যে কোনো আযাব হচ্ছে, শাস্তি হচ্ছে, ওই অবস্থায় আপনি দুইটা কাজ করবেন। এক নম্বর হচ্ছে পিতা এবং মাতার নামে বেশি বেশি সাদাকা করার চেষ্টা করবেন, বেশি থেকে বেশি আল্লাহর রাস্তায় দান করার চেষ্টা করবেন, এই ওসিলায় আল্লাহ তাআলা তাদের উপর রহমত নাজিল করবেন। দুই নম্বর হচ্ছে তাদের যদি দেখেন আপনি তারা ঝামেলার মধ্যে আছে, কবরে বিপদের মধ্যে আছে, ওই অবস্থায় আপনার মনটা খারাপ হয়ে যেতে পারে। আপনি ওই অবস্থায় আগে যেভাবে আপনি নামাজগুলো গুরুত্ব দিয়ে পড়তেন না, এখন বেশি গুরুত্ব দিয়ে পড়ার চেষ্টা করবেন। আগে যেভাবে আপনি এক ওয়াক্তের নামাজ অপর ওয়াক্তে পড়তেন, এই মিসটা আপনি করবেন না। অর্থাৎ আপনি ইবাদতের দিকে যত বেশি পারেন আগের থেকে মনোযোগ বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার পিতা মাতাকে আল্লাহ তাআলা শান্তিতে রাখবেন, তাদের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এরপরে হচ্ছে আপনি যদি নিয়মিত দেখা যায় খারাপ স্বপ্নই দেখেন, ওই অবস্থায় আপনার বাঁ দিকে আপনি থুতু নিক্ষেপ করবেন এবং আপনি আস্তাগফিরুল্লাহ পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন। এরপরে আপনি আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত খারাপ স্বপ্ন থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনি যদি ডান কাতে ঘুমন্ত অবস্থায় থাকেন, আপনি বাম কাত হয়ে ঘুমিয়ে থাকার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে পিতামাতার প্রতি যত্নশীল হওয়ার তৌফিক দান করেন। পিতামাতা যদি যে অবস্থায় থাকে কবরে, আমরা চেষ্টা করব বেশি থেকে বেশি পিতামাতার জন্য সূরা ফাতিহা একবার পড়ে, সূরা ইখলাস তিনবার পড়ে, সূরা ইয়াসিন পড়ে পিতামাতার জন্য আমরা দোয়া করার চেষ্টা করব। আমরা অনেকেই আছি, দেখা যায় বছরে একটা দিন তাদেরকে আমরা স্মরণ করি মৃত্যুবার্ষিকী হিসাবে। খবরদার, আপনার পিতামাতা আপনাকে কিন্তু একদিনের জন্য লালন পালন করেননি, তারা আপনাকে বছরকে বছর লালন পালন করেছেন। মনে রাখবেন, কথা আপনার মা আপনাকে শিখিয়েছেন, আপনার বাবা আপনার মুখে খাবার তুলে দিয়েছেন, এটা একদিনের জন্য ছিল না। এজন্য আপনি যদি তাদের জন্য একদিনের জন্য মৃত্যুবার্ষিকী পালন করেন, এটা কিন্তু কখনোই জায়েজ হবে না, আর গুনাহগার হবেন। পিতামাতার জন্য সব সময় নামাজের পরে দোয়া করবেন। আল্লাহর হাবিব দোয়া শিক্ষা দিয়েছেন, তোমরা যখন নামাজের পরে হাত উঠাও দোয়া করবা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এভাবে আল্লাহর কাছে দোয়া করবা। এরপরে তোমরা দোয়া করবা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আল্লাহ, আমার পিতামাতা শিশুকালে যেভাবে আমাকে লালন পালন করেছে শৈশবে, আল্লাহ কবরেও তুমি তাদেরকে সেভাবে লালন পালন করো, তাদেরকে ভালো রেখো, তাদের গুনাহগুলোকে মাফ করে দিও। আপনি তাদের জন্য ইসালে সওয়াব করবেন, সূরা ফাতিহা পড়বেন, ইখলাস পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার করবেন, সূরা ইয়াসিন পড়ে তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, এক হাদিসের মধ্যে পাওয়া যায়, কোন সন্তান যদি পিতামাতার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলে দোয়া করতে পারে, ওই অনুতপ্ত বান্দা যখন চোখের পানি ছেড়ে দিবে পিতামাতার জন্য, সঙ্গে সঙ্গে ওই পিতামাতার কবরে আযাবগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। এজন্য পিতামাতাকে যদি আপনি হর হামেশাই স্বপ্ন দেখেন, বেশি বেশি তাদের জন্য দান সাদাকা করবেন, ইবাদতের আমলগুলো আপনি বেশি বেশি বাড়িয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার পিতামাতার কবরে আযাবটাকে মাফ করে জান্নাতুল ফিরদাউস আল্লাহ পাক দান করবেন।